জীবনের কোনো না কোনো সময় আমরা ঋণগ্রস্ত হয়ে পড়ি। আবার বাড়ি, গাড়ি কেনার জন্য ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকি। কিন্তু ঋণের বোঝা বাড়তে থাকলে ব্যক্তির জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এক্ষেত্রে হিন্দু শাস্ত্রে বর্ণিত কিছু উপায়ের মাধ্যমে ব্যক্তি ঋণমুক্ত হতে পারে। কুবেরের পুজো করুন। বাড়িতে ঠাকুর ঘরে কুবেরের মূর্তি রেখে নিয়মিত তাঁর পুজো করা উচিত। আবার কুবেরকে নিয়মিত শমী পাতা অর্পণ করলে শুভ ফল পাওয়া যায়। প্রচলিত ধারণা অনুযায়ী রামের পূর্বপুরুষ রাজা রঘুকে প্রচুর স্বর্ণ দিয়েছিলেন কুবের। কথিত আছে যে ঋণগ্রস্ত মহারাজা রঘু কুবেরের ওপর আক্রমণ করতে প্রস্তুত হন। তখনই আত্মরক্ষার্থে কুবের শমীর পাতাকে সোনায় পরিণত করে দেন। এই সোনা দিয়েই নিজের ঋণমুক্তি ঘটান রঘু। এ কারণে কুবেরের পুজো করার কথা বলা হয়। এছাড়াও কুবের মন্ত্র ওম শ্রীং ওং হ্রিং শ্রীং ওং হ্রিং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ জপ করুন। ঋণমুক্তেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিন। ঋণ জর্জরিত থাকলে উজ্জয়িনর ঋণমুক্তেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিন। এই মন্দিরে হলুদ পুজো করলে ঋণমুক্তি ঘটানো সম্ভব হবে। হলুদ পুজো অর্থাৎ হলুদ রঙের কাপড়ে ছোলার ডাল, হলুদ ফুল, গোটা হলুদ ও গুড় বেঁধে নিজের মনস্কামনা বলে জলাধারিতে অর্পণ করে দিন। মোক্ষদায়িনী শিপ্রা নদীর তীরে অবস্থিত এই মন্দির। শিবের মন্ত্র জপ করুন। ঋণ শোধ করার পরও যদি বারবার ঋণগ্রস্ত হয়ে পড়েন, তাহলে শিবলিঙ্গে আখের রসের অভিষেক করুন। এ সময় ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করুন। পাশাপাশি দেবাদিদেবকে নিজের সমস্যা সম্পর্কে জানান। এর ফলে ধীরে ধীরে ঋণমুক্ত হতে পারবেন। অশ্বত্থ গাছের উপায়। ঋণের কারণে অত্যধিক দুশ্চিন্তায় ভুগতে থাকলে শনিবার সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের নিচে আটা দিয়ে তৈরি চারমুখী প্রদীপ জ্বালান। এতে সরষের তেল ব্যবহার করবেন। মনে করা হয় শনিবার অশ্বত্থ গাছে সমস্ত দেবীদেবতা বাস করেন। তাই এদিন প্রার্থনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বজরংবলীর পুজো করুন। ঋণমুক্তির জন্য ২১টি শনিবার হনুমান মন্দির যান। সেখানে ১১ বার শ্রদ্ধাভক্তি ভরে হনুমান চালিসা পাঠ করুন। এর ফলে ঋণমুক্তি ঘটবে। পাশাপাশি ব্যবসায়িক পরিস্থিতিও উন্নত হবে। লক্ষ্মীর আশীর্বাদ। লক্ষ্মীকে সাদা রঙের জিনিস যেমন পায়েস, দুধ দিয়ে তৈরি খাদ্যবস্তু অর্পণ করুন। গৃহলক্ষ্মী মা অথবা পরিবারের সবচেয়ে বয়স্ক মহিলা সদস্যকে সম্মানসহ প্রসাদ বিতরণ করুন। শেষে নিজের প্রসাদ গ্রহণ করবেন। এর প্রভাবে ব্যক্তি ঋণমুক্ত হতে পারবেন। মুসুর ডালের উপায়।
ঋণমুক্তির জন্য প্রতিদিন লাল মসুর ডাল দান করুন। এর প্রভাবে ধীরে ধীরে ঋণ কমতে শুরু করবে। পাশাপাশি মঙ্গলবার শিবলিঙ্গে মুসুর ডাল ও জল অর্পণ করুন। এ সময় ওম ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নমঃ মন্ত্র জপ করবেন। এই 6 নক্ষত্রে কাউকে ঋণ দেবেন না। কেউ আপনার কাছ থেকে টাকা ধার চাইলে জ্যোতিষের নিয়ম মেনে ঋণ দিতে পারেন। পূর্বা ফাল্গুনী, পূর্বাষাঢ়া, পূর্বা ভাদ্রপদ এবং উত্তরা ফাল্গুনী, উত্তরাষাঢ়া, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে কাউকে ঋণ দেওয়া উচিত নয়। এছাড়াও কৃত্তিকা, মঘা, রোহিণী, বিশাখা, অশ্লেষা, ভরণী, মূল নক্ষত্রে টাকা ধার দিলে তা সহজে আদায় করতে পারবেন না। ঋণ নেওয়ার জন্য এই 4 দিন খুবই ভালো। ঋণ নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিলে সপ্তাহের 4টি নির্দিষ্ট দিনে তা নিতে পারেন। জ্যোতিষ মতে সোমবার, বৃহস্পতিবার, রবিবার ও শুক্রবার ঋণ নিলে তা শীঘ্র শোধ করতে পারবেন। এমনকি যে ব্যক্তি এই দিনগুলিতে ঋণ দিয়ে থাকেন তাঁরাও সঠিক সময়ে সেই টাকা ফিরে পান। তাড়াতাড়ি ঋণ শোধ করুন এই উপায়। জ্যোতিষ অনুযায়ী মঙ্গলবার ঋণ নেওয়া শুভ নয়। মঙ্গলবারের ঋণ নিলে তা শোধ করা কঠিন হয়ে পড়ে। তবে কখনও ঋণ নিয়ে থাকলে এবং তা থেকে মুক্তি পেতে চাইলে শুক্লপক্ষের যে কোনো মঙ্গলবার প্রথম ইএমআই শোধ করুন। মঙ্গলবার ঋণ শোধের সূচনা করা শুভ। এর ফলে আয় বজায় থাকে এবং ব্যক্তি সময়ের মধ্যে ধার শোধ করতে পারবেন। এদিন অর্থ সঞ্চয় করুন, ভুলেও ধার দেবেন না। ধন বৃদ্ধির জন্য লগ্নির পরিকল্পনা করে থাকলে বুধবারের দিনটি উত্তম। এদিন ব্যাংকে টাকা জমা করতে পারেন। শেয়ার বা এসআইপিতেও লগ্নি করতে পারেন। কিন্তু কাউকে বুধবার ঋণ দিলে সেই টাকা সময়ের মধ্যে ফিরে নাও পেতে পারেন। অনেক কাঠখড় পুলিশে সেই অর্থ আদায় করতে হবে। তাই বুধবার কাউকে ঋণ দেওয়ার পরিবর্তে সঞ্চয় করুন।